আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার মিয়াকো শোরুমে।
হ্যাঁ, মিয়াকো প্যাভিলিয়নে আছে।
আর এখানে রয়েছে আপনার গৃহস্থালীর বিভিন্ন ধরনের প্রোডাক্ট, ক্রোকারিজ প্রোডাক্ট। তো এই ভাইটি আমাকে কিছু বলবে তাদের প্রোডাক্ট সম্বন্ধে। তো চলুন আমরা শুনি। জি ভাই বলেন। ওকে,
আসসালামু আলাইকুম। আমাদের আজকে মিয়াকো শোরুমে বিশাল একটা ডিসকাউন্ট অফার আছে, 20% ছাড়ের অফার আছে।
জি
আপনি এখান থেকে যে কোনো পণ্য কিনবেন 20% ছাড় পাবেন। আর একটা স্পেশাল অফার আছে, যেটা একটা সেট কিনলে 50% প্লাস ডিসকাউন্ট আছে। সেটার ভিতরে আপনি একটু কাছে আসেন, আপনাকে দেখাই।
জি
যেটা আমাদের একটা সেটের অফার আছে, এখানে অনেক ধরনের মডেল আছে। যেমন এই একটা হাঁড়ি থাকবে, এখান থেকে একটা বড় কড়াই থাকবে,
জি।
পাবেন একটা 1.5 লিটার মিল পয়েন্ট, একটা পাবেন ফ্রাই প্যান। এই সেটটা যদি আপনি আলাদা আলাদা ভাবে মার্কেট, হ্যাঁ এটা 4টি প্রোডাক্ট, কিন্তু এখানে 3টা ঢাকনা 4টা হাঁড়ি, টোটাল হলো 7 পিস।
তাহলে এখানে কয়টি প্রোডাক্ট রয়েছে? চারটি। ওকে, 7 পিস।
হ্যাঁ, এই 7 পিসের এই সেটটা আপনি যদি বাইরে থেকে আলাদা আলাদা কিনতে যান তাহলে প্রাইস হবে আপনার ৮,৮০০ টাকা।
ওকে জি,
কিন্তু আমরা এখানে ৮,৮০০ টাকা নিচ্ছি না, এখানে অনেক ডিসকাউন্ট দিয়ে কোম্পানির প্রচারের জন্য অনলি মেলার জন্য 10 জন কাস্টমারকে দিচ্ছি আমরা অনলি ৪,৮৫০ টাকায় ফুল সেট।
৮,৮০০ টাকা। জি জি, তার মানে হাফে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ৪,৮৫০ টাকা ফুল সেট পাচ্ছেন।
ওকে
আর এই জিনিসটা হলো সম্পূর্ণ সিরামিক কোটেড, যেটার ভিতরে 100% তেল ছাড়া রান্না বান্না করতে পারবেন।
জি হ্যাঁ, খুব হাই কোয়ালিটি দেখা যাচ্ছে, খুব হাই কোয়ালিটি।
একটা রিঙ্গার কয়েল ফিট করা, যেটা যে কোনো চুলা ইউজ করতে পারবেন, গ্যাসে, কারেন্টে, লার্কিতে।
জি, তাহলে কি এখানে কি আপনার কালি পড়বে না, দাগ পড়বে না?
না না, কালি পড়বে না। আজকে এই ফুল সেটটা আমাদের শোরুম প্রাইস থেকেও আমরা 50% ডিসকাউন্ট দিচ্ছি, অনলি ৪,৮৫০ টাকা।
আচ্ছা, তাহলে আলাদা ফ্যাসিলিটিস রয়েছে।
আপনার একটা ফ্রাই প্যান, একটা মিল্ক প্যান, একটা বিগ সাইজের কড়াই, আর পাচ্ছেন একটা বড় ক্যাসারোল, যেটার ভিতরে 2 কেজি পোলাও পাকাতে পারবেন।
জি ওকে ওকে
বাজারে বাংলাদেশে অনেক অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, কিন্তু আমাদের যে প্রোডাক্টটা সম্পূর্ণ ইটালি মেটেরিয়াল, যেটা একদম খোদাই করে লেখা থাকবে। 8 বছরের গ্যারান্টি কার্ড পাবেন সাথে।
ওকে,
8 বছরের ভিতরে যদি কোটিং উঠে যায়, এই যে গ্লাস হাতে থেকে এভাবে আসার করে ভেঙে যায়, একদম রিপ্লেস গ্যারান্টি কার্ড পাবেন।
ভাঙবে না।
আবার এটার ভিতরে বাংলাদেশি একটা প্রোডাক্ট আছে, যেমন এটা হলো সেম একই রকম, এটাও সেম ব্র্যান্ডের, এটা আবার বাংলাদেশে তৈরি হয়, আর এটা সম্পূর্ণ ইটালি থেকে আসে মেটালটা।
ওকে, তো ওইটা হচ্ছে ইতালি প্রোডাক্ট আর হচ্ছে বাঙালি প্রোডাক্ট।
হ্যাঁ জি, এই বাংলাদেশি প্রোডাক্টগুলো আবার অ্যাভেলেবেল বাজারে সব জায়গায় পাবেন ৩৫০০ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
ওটা বাংলাদেশ, ওটা 1 বছরে থাকবে ওয়ারেন্টি। আর আমরা আপনাকে যেটা দিব ওটা থাকবে হলো 8 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যে কার্ডও দিয়ে দিচ্ছেন সাথে।
হ্যাঁ, গ্যারান্টি কার্ড, মেমো, ঠিকানা।
তাহলে আপনাদের এর পরবর্তীতে যদি আপনাদের সাথে যোগাযোগ করা হয় তাহলে তাদের যোগাযোগ করার মাধ্যমটা কি হবে?
হ্যাঁ জি,
এবং আপনাদের
আমাদের অ্যাড্রেস থাকবে, আমাদের নিউ মার্কেট শোরুম আছে, হ্যাঁ মিরপুরে আমাদের শোরুম আছে, উত্তরের শোরুম আছে।
কেন্দ্রীয় শোরুম রয়েছে।
আমরা সম্পূর্ণ অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব কেনার পর।
ওকে,
কোনো রকম প্রবলেম হলে আপনি রিপ্লেস করতে পারবেন।
তাহলে আপনাদের এই যে সেল দিচ্ছেন যে সেলগুলো, সেগুলোর মধ্যে কোন প্রোডাক্ট গুলো সবচেয়ে বেশি সেল হচ্ছে আপনাদের?
জি হ্যাঁ,
এরকম
আমাদের এখন সবগুলো প্রোডাক্টই সব সেল হচ্ছে।
সবগুলো প্রোডাক্টে মোটামুটি ভালো সেল হচ্ছে।
হ্যাঁ, আমাদের যে প্রোডাক্টগুলো আছে সবগুলো কোয়ালিটি ফুল প্রোডাক্ট, তো সবগুলো সেল হচ্ছে।
ওকে ওকে,
আসবেন, যা লাগে মেলাতে আসবেন, আপনাদের জন্য আপনার চ্যালেঞ্জে যে আসবে তাদেরকে 250 টাকা ডিসকাউন্ট করে দিব।
ইনশাআল্লাহ অবশ্যই দর্শক আপনারা এখানে আসবেন, বড় ভাইটি খুবই আপ্যায়ন মানুষ, সে আমাদেরকে খুব ভালোভাবে তাদের প্রোডাক্টগুলো সার্ভিস দিচ্ছে।
হ্যাঁ, আমাদের পেভিলিয়ন নাম্বার হলো GP14। আমাদের পেভিলিয়ন নাম্বার হলো GP14।
জি, তাদের কার্ডটি দেখানো হচ্ছে যে আপনারা যদি পরবর্তীতে প্রোডাক্ট কিনে আপনার যদি গ্যারান্টি যদি কোনো সমস্যায় পড়েন রিপ্লেসমেন্টে, তাহলে তাদের শোরুমের অ্যাড্রেসে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ এই বাইকটি আপনাদেরকে প্রোডাক্ট রিপ্লেস করে দেবে।
হ্যাঁ।
Okay, thank you.